আশ্চর্য, একটা মানুষের পক্ষে এত জোরে রিক্সা চালানো কিভাবে সম্ভব? পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেলাম,
ওরে ওরে, যাস নে যাস নে, একটিবার দাঁড়া, কতদিন মাছ খাইনে, দাঁড়া দাঁড়া, একটিবার দাঁড়া।
রিক্সা প্রবল গতিতে ছুটে চলেছে। এমন সময় আকাশে প্রবল শব্দ করে বিদ্যুৎ চমকে উঠল। ঝিরিঝিরি করে বৃষ্টি পড়া শুরু হলো। রিক্সার পেছন থেকে আসা ছপছপ আওয়াজটা আস্তে আস্তে মিলিয়ে গেল। একটা গাছের সামনে এসে লোকটা রিক্সা দাঁড় করালো। আমি বললাম, তোমার আর নিয়ে যেতে হবে না, আমি একাই যেতে পারবো।
এই বাপ রে!
কি কুক্ষণে যে তোমার রিক্সায় উঠেছিলাম। এই একটা করে কঙ্কাল উঠে আসতে লাগলো।
একা একা কোথায় যাবেন বাবু?
সবার মুখে একই কথা।
দেখুন, আমরা গোরস্থানের মাঝখানে আছি।
চারপাশে চোখ পড়তেই দেখি আমাদের চারপাশে সারি সারি কবর, সবকটাই পুরনো, জরাজীর্ণ আর ভয়াবহ।